বিরামপুর পৌরসভার রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার পহেলা আগস্ট সকাল দশ ঘটিকায় দিনাজপুরের বিরামপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বসুন্ধরা আবাসিক এলাকার ডাক্তার সিরাজুল ইসলামের চেম্বারের মোড় থেকে হুমায়ুন কবিরের বাড়ি ভায়া হয়ে আব্দুস সাত্তার মাস্টারের বাড়ি পর্যন্ত রাস্তাটির আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করেন বিরামপুর পৌরসভার নগরপিতা সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। এই আরসিসি ঢালাই রাস্তার নির্মাণ কাজটি শেষ হলে এ এলাকার সকল মানুষের দীর্ঘদিনের যাতায়াত ব্যবস্থার যে সমস্যা ছিল তা সমাধান হবে বলে জানান এলাকাবাসী। এ সময় বিরামপুর পৌরসভার সহকারী প্রকৌশলী আনোয়ার পারভেজ, দুই নম্বর ward councillor Nur Alam, ward councillor সংরক্ষিত এক, দুই ও তিন নম্বর ওয়ার্ড বুলবুলি বেগম, উপ সহকারী প্রকৌশলী সিভিল বিপাশা রায়, সার্ভেয়ার মনিরুজ্জামান, সড়ক বাতি পরিদর্শক মাসুদ রানা, এলাকার সুধীজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উপরোক্ত রাস্তাটির উদ্বোধনকালে জানতে চাইলে বিরামপুর পৌরসভার সহকারী প্রকৌশলী আনোয়ার পারভেজ Reporter Bangla টিভিকে বলেন, রাস্তাটি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে সুসম্পন্ন করা হবে। রাস্তাটি সঠিকভাবে নির্মাণ কাজ করা হবে, এজন্য সবসময় তদারকি করা হচ্ছে। রাস্তার কাজে কোনো অনিয়ম হবে না। জানতে চাইলে পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী Reporter Bangla টিভিকে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার কল্যাণে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে গ্রাম হবে শহর এবং উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাব আমরা বিরামপুরবাসী। তারই ধারাবাহিকতায় পৌরসভার উক্ত বসুন্ধরা আবাসিক এলাকার রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়। এ সময় তিনি আরও বলেন, বসুন্ধরা আবাসিক এলাকার মহল্লাবাসীরা এই রাস্তা পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং মাননীয় জাতীয় সংসদ সদস্য দিনাজপুর ছয় শিবলি সাদিক এমপি মহোদয়কে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়েছেন।